সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝখানে বহুল প্রচলিত কিছু লিচুর গাছের একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন কেমন ঝাপড়ালো ঝাপড়ালো কেমন সাইজের বিগ সাইজ। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেমন বিগ সাইজের গাছ, কেমন প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো আপনারা Bogura nursery থেকে অ্যাভেলেবেল কিনতে পারবেন খুবই সুলভ মূল্যে। এই গাছগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শুধু এই গাছ না দর্শক মণ্ডলী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bombay, China three, Bedana, Muzaffar, China one, China two থেকে সকল প্রকার জাত। কারণ এখন আপনাদের গাছ লাগানোর সিজন, গাছ লাগানোর মৌসুম। এই এখন আপনারা গাছগুলো লাগায় একটা গাছও মারা যাবে না, কারণ এখন বৃষ্টি হচ্ছে, একটা গাছও মারা যাবে না। এগুলো তো সামনে বছর, এই বছর ফল আসছিল, সামনে বছর ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ফল পাবেন। দর্শক শ্রোতা, আমাদের এগুলো নিজেদের মাতৃ গাছ থেকে কলপ করা। যে যত পিস নেবেন, যত হাজার পিস নেবেন তত হাজার পিস দেওয়া যাবে, সমস্যা নাই। বড় ছোটো মাঝারি থেকে শুরু করে সকল প্রকার। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে ভিডিও বেশি লং করবো না। গাছগুলো দেখেন, এই এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ হবে, এইরকম প্রত্যেকটা গাছ এইরকম হবে। এর থেকে ছোটো সাইজ নিলে ছোটো সাইজ দেওয়া যাবে। শুধু এই গাছ না দর্শক শ্রোতা, দেশি বিদেশি ফুল ফল কাঠের চারা এবং যে কোনো ধরনের গাছ আমাদের নার্সারি থেকে অ্যাভেলেবেল পাবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ভাই, আপনারা প্রবাস থেকে প্রচুর গাছ ক্রয় করতেছেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনারা চান শুধু Bogura nursery থেকে অ্যাভেলেবেল কিনতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ কেমন দেখেন, ছাদ বাগানে লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, যে কোনো ধরনের গাছ। শুধু স্ক্রিনের ফোন নাম্বার দেওয়া আছে Bogura nursery মালিকের, কল করবেন, সরাসরি গাছ ক্রয় করবেন। ইনশাল্লাহ Bogura nursery থেকে গাছ ক্রয় করে ঠকবেন না কখনো, গ্যারান্টি সহকারে গাছ আমরা দেই। দর্শক শ্রোতা, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ছোট সংক্ষিপ্তভাবে বিদায় নিচ্ছি। যে কোনো ধরনের গাছ লাগলে সরাসরি স্ক্রিনের নাম্বারটিতে কল করে যোগাযোগ করে গাছ ক্রয় করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।